21,866 টাকাকে এমন দুটি অংশে ভাগ করো যাতে প্রথমাংশের 3 বছরের সবৃদ্ধিমূল দ্বিতীয়াংশের 5 বছরের সবৃদ্ধি মূলের সঙ্গে সমান হয়, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5%। এটি একটি চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। এখানে বলে দিয়েছে যে 21,866 টাকাকে দুই ভাগে ভাগ করতে, যেন প্রথম অংশের 3 বছরের যেটা সবৃদ্ধি মূল হবে, দ্বিতীয় অংশের 5 বছরের সবৃদ্ধি মূলের সঙ্গে সেটা সমান হবে। তাহলে আমাকে এখান থেকে বের করতে হবে আসলটাকে, যে আসল প্রথম অংশের আসল কত আর দ্বিতীয় অংশের আসল কত। এই অঙ্কটা আমরা এক্স ধরে করছি, অর্থাৎ প্রথম অংশ ধরে নিব এক্স, তাহলে দ্বিতীয় অংশ যেটুকু পড়ে থাকবে সেটুকুটার 5 বছরের সবৃদ্ধি মূল দুটো সমান করে দেবো শর্তানুসারে, সেটাই করছি। ধরি প্রথম অংশ সমান এক্স টাকা, প্রথম অংশ এক্স, তাহলে দ্বিতীয় অংশ হবে, অতএব দ্বিতীয় অংশ সমান হচ্ছে 21,866 বিয়োগ এক্স টাকা। অতএব প্রথম অংশের 3 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান পি, অর্থাৎ x into 1 plus R by 100, R মানে হচ্ছে 5 by 100 whole to the power 3 এত টাকা। আবার দ্বিতীয় অংশের 5 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান দ্বিতীয় অংশের আসল হচ্ছে 21,866 বিয়োগ x into 1 plus R by 100 whole to the power 5 টাকা। এই দুটো টাকা পরস্পর সমান, শর্ত অনুসারে x into 1 plus 5 by 100 whole to the power 3 equals to 21866 minus x 1 plus 5 by 100 whole to the power 5।
এই সমীকরণটা থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। বের করছি, এখানে দেখতেই পাচ্ছি আমরা যে দুটোর ক্ষেত্রে 1 + 5/100 whole to the power 3, একটা 1 + 5/100 whole to the power 5। তাহলে এখান থেকে শুধু এখানে এক্স পড়ে থাকলো, আর এখানে পড়ে থাকবে 21866 মাইনাস এক্স। যেহেতু এখান থেকে 1 + 5/100 whole to the power 3, এখানে 1 + 5/100 whole to the power 5, তাহলে এখান থেকে তিনটা বিয়োগ হয়ে গেল, তাহলে পড়ে থাকলো 1 + 5/100 whole to the power 2। দুটোতে কিউব কিউব কেটে দিলাম, তারপরে থাকলো শুধুমাত্র স্কোয়ার। এবার এটাকে ভাঙিয়ে নিচ্ছি। আমাকে যেহেতু এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা এক্সটাকে বাঁদিকে রেখে দিলাম। তাহলে এক্স এখানে মাইনাস আছে, এটা প্লাস হয়ে দিকে আসবে, তাহলে plus x into 1 plus, কাটাকুটি করছি, 5 একে 5, 5 20 100, তো 1 + 1/20 তার স্কোয়ার ইকুয়ালস টু 21866, এখানে পড়ে থাকবে 1 + 1/20 তার স্কোয়ার। এইখান থেকে আমরা ভাঙিয়ে দিচ্ছি, এক্সটাকে কমন নিচ্ছি, কি পড়ে থাকবে 1 প্লাস এটা স্কোয়ার করছি, এটা হবে 20 একে 20 আর একে 21, 21-এর স্কোয়ার 441 বাই 400 সমান 21866 ইন্টু 441 বাই 400। এইখান থেকে আমরা করছি এক্সের মান বের করছি, তাহলে 21866 ইন্টু 441 বাই 400 ইন্টু 400 উপরে চলে যাবে এদিকে, এখানে পড়ে থাকবে 841, 400 400 কাটলো। এইখানে আমরা যদি কাটাকুটি করি তাহলে দেখতে পাচ্ছি যে 841 মানে 820-র পরে, তাহলে আমি এটাকে কাটছি, এটা 26-এ, 26 or x equals to 26 into 441 or x equals to 11,466। অতএব প্রথম অংশ সমান 11,466 টাকা এবং দ্বিতীয় অংশ সমান 21,866 বিয়োগ 11,466 বিয়োগ করলে দাঁড়াবে দুটো শূন্য, একটা শূন্য, একটা শূন্য, 6 6 0, 4 4 দিলে 8, 1 1 দিলে 0, 1 1, 10,400 টাকা।